ওই যে গাড়ি আছে, ওই ওইটাই ওইটাই হবে।
কাঠ থেকে প্রথমে এটা কাটা হলো, এর প্রথম ধাপে এক একটা এক একজন ম্যান বসতে পারবে।
একজন একটা মেশিন বসবে, ম্যান বসতে পারবে, এক একজন দুইটা করে করতে পারবে।
জি জি
সাইড নতুন করে শুরু করতে চাচ্ছে ব্যবসা, তাদেরও আমরা সাহায্য করবো।
জি জি। তো ভিউয়ার, কাঠের তৈরি তৈজসপত্র তৈরি করা হয় এখানে, এবং এখানে চামচ, খুন্তি, থাল, বাটি এই টাইপের সব ধরনের জিনিসপত্র এখানে তৈরি করা হয়। আপনাদেরকে টোটাল এই বিষয়টা একটু দেখাবো, তো চলুন আমরা একটু দেখে আসি। আমার হাতে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কাঠের চামচ আছে, এগুলো খুন্তি বলে, সবগুলোই তৈরি করা হয় এখানে। তো এগুলো কিভাবে তৈরি করা হয় আমরা একটু দেখবো। চলুন আমরা আপনাদেরকে দেখাই কিভাবে এগুলো তৈরি করা হয়। আমরা একটু কারখানার ভিতরে যাব। ভিউয়ার্স, এই যে দেখেন, এই সিস্টেমে আসলে আগুনের তাপ দিয়ে এই কাঠগুলো সিজনিং করা হচ্ছে এক প্রকার, মানে কাঠটা একটু শুকানো হচ্ছে। কাঠটাকে শুকানোর অনেক সুন্দর পদ্ধতি আর কি। কেটে নেওয়ার পরে প্রথম ধাপে এটা সিজনিং করা হয় এবং শুকানো হয়। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দাদা এখানে কাজ করতেছে। বড় কাঠ থেকে এগুলো কাটা হয়েছে। এই যে এই কাটার পরে এগুলোরে এখন খুন্তি, চামচ এগুলো রূপান্তরিত করা হবে। এখানে কিভাবে কাজ করছে এগুলো আপনাদেরকে একটু দেখায়। দাদা, এটা কি তৈরি হচ্ছে? এটা
এটা খুন্তি তৈরি আছে, খুন্তি কাঠের, হ্যাঁ ভিআইপি খুন্তি।
খুন্তি, কাঠের খুন্তি। এগুলো কোথায় বিক্রি হয়?
এগুলো আমরা ঢাকায়, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, মানে সারা বাংলাদেশ, আবার চায়না, বিদেশেও চলে যায় আমাদের মাল।
ঢাকা, চিটাগাং। জি, এগুলো বিদেশেও আপনারা পাঠান?
হ্যাঁ, বিদেশেও চলে যায়। আমাদের আমাদের কাছে এনে দিয়ে ওরা বিদেশ সাপ্লাই দেয়।
জি জি জি।
আমরা শুধু বাংলাদেশে সাপ্লাই দিই, আমাদের কাছে ওরা অন্য জায়গায় নিয়ে যায়, চায়না নিয়ে যায়।
ও, আপনারা ঢাকা, চিটাগাং এখানে পাঠান, ওখান থেকে বাইরে চলে যায় সব,
হ্যাঁ, তারপরে বাইরে চলে যায়, ওখান থেকে বাইরে চলে যায়, চায়নায় যায়, আমেরিকায় যায়, জাপান যায়, বিভিন্ন দেশে যায়।
জাপান যায়। জি জি। কি কি তৈরি করেন আপনারা?
এখানে লেবু চাপা, শপিং বোর্ড, মানে লেবুর রস বের কোনো হয়, লেবুর রস বের কোনো হয়, রুটি বেলুন, বিভিন্ন মানে কুটির শিল্পের আইটেম, অনেক ধরনের আইটেম।
লেবু চাপা বলতে মানে লেবুর রস বের করা হয়। জি জি, লেবুর রস। জি। তা আপনি এখন যেটা তৈরি করছেন এটা খুন্তি, এটা একটু করেন আমরা দেখি।
এটা খুন্তি, হ্যাঁ এটা আছে, ওইটাই ওইটাই হবে।
কাঠ থেকে প্রথমে এটা কাটা হলো, এর প্রথম ধাপেই। এরপরে এটারে হ্যাঁ এটারে এটারে চামচে রূপান্তরিত করছেন।
হোল হবে, তারপর সাইড কাটা হবে, হ্যাঁ
তারপরে এরপরে ফিনিশিং আছে, কালার আছে, এটা খুন্তি।
কালার,
এগুলো প্রাথমিক ধাপ, এটার কাজ চলতেছে, এরপরে আরো দুই তিন ধাপ আছে।
হ্যাঁ।
ঠিক আছে, একটু করেন আমরা একটু দেখি।
এটা ছিদ্র করা হবে। এই হলো ফিনিশিং, এগুলো ফিনিশিং, তাই এগুলো কাজ শেষ।
হ্যাঁ, ফিনিশিং অল কমপ্লিট, কাজ শেষ।
এই যে তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একেবারে স্মুথ কাঠ দিয়ে তৈরি করা আমাদের এই যে চামচ খুন্তি, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবসময় মানে কাজে লাগে। তৈজসপত্র এখানে তৈরি হচ্ছে, অনেক সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই চামচ খুন্তিগুলো ফিনিশিং দেওয়ার আগে এটা ঘষাঘষি করে এটার কালারে রূপান্তরিত হবে। আপনারা একটু দেখতে থাকুন। আগুনে তাপ দিতে হবে এবং এটাকে একটু হিট করে তারপরে পালিশ করা, ঘষাঘষি করা, এই কাজগুলো শেষ হবে।
দিয়ে দিয়ে এইটা দিয়ে এই চাপ দেবে, চাপ দেবে। হ্যাঁ।
ভিউয়ার্স, এটা হলো দাদাদের পুরনো কারখানা। এই কারখানাতে আসলে অনেক লোকজনের কর্মসংস্থান হয় এবং এখানে তারা কাজ করে, এই জিনিসগুলো তৈরি করে। তো এরপরে তারা একটা বড় পরিসরে অনেক মানুষের কর্মসংস্থান করার জন্য, বাড়ানোর জন্য বড় পরিসরে একটা কারখানা করছে। আমরা একটু সেই কারখানার প্রস্তুতি চলতেছে একটু দেখাই আপনাদেরকে। কারখানা, এই যে বড় কারখানাটি তারা তৈরি করেছে এরপরে, এবং এখানে অল্প কিছুদিনের ভিতরে এটা স্টার্ট করবে, শুরু করবে। তো এই বড় কারখানাতে তারা আশা করছে যে বড় কারখানা যখন চালু হবে অনেক কর্মসংস্থানের সৃষ্টি হবে। আর এইখানে দেখেন ওই ওই যে আগের যে কারখানাগুলোতে দেখছিলেন ছোট ছোট কয়েকটা মেশিন, আর এখানে অনেকগুলো মেশিন এইভাবে বসবে। তো আমরা একটু কথা বলি তাদের সাথে। ভিউয়ার্স, এটি হলো সেই বড় কারখানা। এখানে আঙ্কেল আপনি একটু বলবেন, এই কারখানাটি পরে করছেন তাই তো?
আচ্ছা, ইয়েস, আপনাদের ধন্যবাদ।
আগে ছিল ওই পাশে।
এত সকালে আপনারা সুন্দর করে আমাদের কারখানা পরিদর্শন করতে আসছেন। আমার এই কারখানার নাম হচ্ছে গৌতম ক্ষুদ্র কুটির শিল্প।
হুম
এটা আসলে ক্ষুদ্র কুটির শিল্পর কাজগুলো করা হয়। এখানে আমাদের সব ধরনের চামচ, খুন্তি, লেবু চাপা, রুটি মেকার, উডেন প্লেট, অনেক কিছু আর কি, অনেক আইটেম তৈরি করা, যেগুলো আসলে এখন সব কিছু তো বলা পসিবল না। একটু আগে দেখাচ্ছিলাম আমাদের পিছনে পুরাতন কারখানা, সেখান থেকে আমরা এখানে বড় কারখানা তৈরি করেছি। এটা আসলে নতুন করে এখানে প্রায় তিরিশ জন লোকের কর্মসংস্থান হবে। এটা এটা চালু করলে
জি জি, এই সবগুলোই এক একটা মেশিন বসবে।
প্রতিটা একটা করে মেশিন বসবে।
জি, এক এক একটা এক একটা ম্যান বসতে পারবে।
এটা একটা এখানে এক একজন একটা মেশিন বসবে, ম্যান বসতে পারবে, এক একজন দুইটা করে করতে পারবে এক সাইডে দুইটা করতে পারবে।
জি জি জি, এক এক সাইডে দুইটা ম্যান বসবে।
আমরা যেটি সবচেয়ে বেশি ফোকাস করি আমরা মহিলাদের কর্মসংস্থান, যেটা বাড়ির মায়েরা মহিলারা বসে বসে বাসায় বসে বসে কাজ করতে পারে।
হুম হুম জি, মা বোনেরা বসে থেকে বাসায় বসে কাজ করতে,
পুরুষের থেকে মহিলাদের ধৈর্য বেশি, তো ওদের লাস্ট আমাদের যে ফিনিশিং কাজটা হয় ওদের আমরা ওটা ওদের কাছে দিই, দিয়ে ওরা সুন্দর করে লাস্ট ফিনিশিং দিয়ে ওটা হ্যাঁ ধৈর্য সহকারে ওটা করে ওরা আমাদের ফিনিশিং করে দেয়, আমরা ওইটাই দিই।
রাইট। হুম হুম জি জি, ধৈর্য সহকারে ওটা সুন্দর করে। জি জি
আর আমরা অবশ্যই মা বোনদের সম্মান দিয়েই কাজটা করাই।
জি। তো আঙ্কেল আপনারা তো বাইরে মাল পাঠান, ঢাকা চিটাগাং পাঠান, আমি একটু আগে শুনছিলাম।
ইয়েস। হুম
তো ঢাকা চিটাগাং থেকে ওখান থেকে বাইরে যায়, কোন কোন দেশে যায়?
হুম ঢাকা চিটাগং থেকে আমাদের লাস্ট একটা অর্ডার চলতেছে, চায়নাতে একটা চলতেছে।
চায়না,
আমি এর আগে কিছু কাজ করতাম আপনার প্লেটের, ওই সেটা আছে ফিনল্যান্ডে ছিল, অন্য অন্য দেশেও যায়, যা জাপানেও হয়তো অনেক সময় যায়।
জাপানে যায়, জাপান থাইল্যান্ড সব জায়গায় ওরা পাঠায় দেয়।
আসলে আমরা ডাইরেক্টলি এখনও পাঠানো হয় না। ইয়েস, আমরা ডাইরেক্ট কখনো পাঠানো হয় না, আমাদের যারা তারা হয়তো ওটা বিভিন্ন দেশে পাঠায়।
আপনারা যাদের কাছে দেন তারা।
আমাদের ঠিকানা হচ্ছে যশোর জেলার নতুনহাট বাজার, তেঘরিয়া গ্রাম। এখানে আসলেই সব ধরনের এখানে জিনিসপত্র তারা দেখে শুনে নিতে পারবে।
জি, আমাদের ডিসপ্লেতে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই অল্প কিছু প্রোডাক্ট থেকে আমার যেহেতু পাইকারি এখানে বিক্রি করি, আমরা নতুন করে শুরু করতে চাচ্ছি ব্যবসা, তাদেরও আমরা সাহায্য করব।
জি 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 জি। আপনি ভালো থাকবেন আমাদের তথ্য দেওয়ার জন্য, এবং আপনাকে অনেক ধন্যবাদ যে এইভাবে কর্মসংস্থান সৃষ্টি করার জন্য, কর্মসংস্থান তৈরি করার জন্য।
হ্যাঁ, আপনারাও আমাদের কষ্ট করে আসছেন, এই যে একটা ভালো কাজের উদ্যোগ আপনারাও সারা বাংলাদেশ পৃথিবী জুড়ে ছড়িয়ে দিচ্ছেন এবং মানুষের কর্মসংস্থান হচ্ছে, এটা যে মানুষের যে উপকার হচ্ছে, এটা যে আপনারা তথ্য আকারে ছড়িয়ে দিচ্ছেন, এটা আপনাদের ধন্যবাদের জন্য।
জি
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমি অনেক পড়াশোনা করেছি, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে বিবিএমবিএ কমপ্লিট করেছি, তারপরেও আমি চাকরি করতে চাই না।
আমাদের জি জি জি
আমি অনেক চাকরি, বিশেষ করে যেমন সাব ইন্সপেক্টর জয়েন করিনি, একটা চাকরি করতাম, সেটাও ম্যানেজার পোস্টে সেখান থেকে ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে আসছি।
জি জি জি
ঢাকাতে করতাম, মানে তিন চারটা চাকরির অভিজ্ঞতা হয়েছে।
জি জি।
সেখান থেকেও আমি অনেক প্রতিবন্ধ থেকে, প্রতিবন্ধ যে এলাকায় এত পড়াশোনা করে তুমি চাকরি করবে না, সেটা ছেড়ে দিয়ে আমি এটা করতেছি, আমি মানুষের কর্মসংস্থান করবো। তাই চাক ইয়েস, আমাদের মানসিকতা তৈরি করতে হবে, চাকরি সবসময় চাকরি করবো না, চাকরি দেওয়ার মানসিকতা করতে হবে।
চাকরি না করেও যে কিছু করা যায় সেটা আপনি দেখাতে চাচ্ছেন। জি,
শুধু চাকরি করবো এই ধ্যান ধারণা থেকে পরিবার এবং ব্যক্তি পর্যায়ে সবাইকে বেরো আসতে হবে। Ekramool Vlog & Nature যে চ্যানেলটা, এই চ্যানেলটা আসলে খুবই ভালো কাজ করতেছে। Ekramool Vlog & Nature আসলে আমাদের বাংলাদেশে তথ্যমূলক বিভিন্ন রকম প্রতিষ্ঠানের ব্যবসা বাণিজ্য তথ্যমূলক প্রতিষ্ঠান নিয়ে কাজ করতেছে, আসলে খুবই ভালো কাজ উদ্যোগ। আমরা চাই এই প্রতিষ্ঠান যেন আরও দীর্ঘ পথে অগ্রগতি করতে পারে এবং এই চ্যানেলটা সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন এবং পাশে থাকবেন, এবং তাদের সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে আঙ্কেল, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।